স্বামীর বাইক থেকে পড়ে গুরুতর আহত হলেন এক গৃহবধূ। ঘটনা বিলোনিয়াতে। তবে এই ঘটনা যে গৃহবধূর প্রাণ কেড়ে নেবে তা কেই বা জানত, হলো এমনটাই। অবশেষে মৃত্যু হলো এই গৃহবধূর জিবি হাসপাতালে। মৃত গৃহবধূর নাম রাখি সাহা, বয়স 24 বছর, বাড়ি বিলোনিয়া দুর্গাপুর এলাকায়। শনিবার দুপুরে ঘটে এই মর্মান্তিক ঘটনা। এদিন রাতে তড়িঘড়ি গৃহবধূকে প্রথমে শান্তির বাজার ও অবশেষে জিবিতে আনা হয়। এরপরও শেষ রক্ষা হলো না।
আমরা বাড়িতে বাড়িছি ডাক্তার দেখানোর লিগিয়া, তার কোমরে ব্যথা পাইছে। কোমরে ব্যথাতে ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখানো ডাক্তার ইঞ্জেকশন করছে, করবার ওষুধ টষুধ দিয়েছে। দেওয়ার পরে আমরা পরে বাজারে গেছি, বাজারে যাই কোথাও টিফিন টিফিন করছি, কইরা হালকা বৃষ্টি অনেকক্ষণ বইয়ে আসছিলাম কতক্ষণ বইয়ে থাকার পরে এবার বৃষ্টি কমছে পরে রওনা দিছি। রওনা দেওয়ার পরে এই কত 200-250 মিটার জায়গা গেছি, পট করে আবার বৃষ্টি নামছে। নামার পরে পিছন দিকে তো আমি দেখছি না, পট করে ছাতিটা খুলে লাইছি। ছাতিটা মেলানোর পরে ছাতিটা বাতাসে রাখতে পারছে না, পিছন থেকে ঘুরে বেরিয়ে গেছে।
তারপরে
এরপরে এর দিকে মাথায় এন্দা ফেটে গেছে, হসপিটাল বরাদ্দ হসপিটাল নিছি। এখান থেকে রেফার শান্তিবাজার দিছে, শান্তিবাজার থেকে agartala রেফার দিয়ে দিছে।
তারপরে
তারপরে ওখানে আনছি, আনার পরে ওই স্ত্রীর অবস্থা খারাপ আছিল, তারপরে রাত্রে ভোর রাত্রে মারা গেছে।
কি নাম? নাম কি আসলো?
নাম রাখি সাহা, বয়স 24 বছর।
বয়স কত? আপনার নাম কি?
আমার নাম আশিস রায়, বাড়ি দুর্গাপুর, থানা রাজনগর।
বাড়ি কোনখানে? থানা? বিয়ে হয়েছে কত বছর?
বিয়ে হয়েছিলেন 7, 7, 8, মেয়ে একজন।
ছেলে মেয়ে?
বর্তমানে গৃহবধূর নিথর দেহ জিবি হাসপাতালের মর্গ থেকে পরিবারের হাতে তুলে দেওয়া হলো। এই ঘটনায় পুরো দুর্গাপুর এলাকায় শোকের ছায়া। Bureau report, news prime Tripura.